আমার বরমশাইয়ের আমার কাছে খাবার দাবার নিয়ে তেমন কোনো আবদার থাকে না। খাবার নিয়ে বাড়াবাড়ি করা তার বরাবরই খুব অপছন্দের। তবে এই একটা জিনিস পেলে সে অনেক বেশি খুশি হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বিকেল 3:30 মতো। বিকেল টাইমটা যেহেতু ফ্রি আছি, তাই ভাবলাম কিছু মুগ ডালের পুলি পিঠা তৈরি করি। ইচ্ছা করলেও সবসময় এটা তৈরি করে খাওয়া সম্ভব হয় না, অনেকটা সময় লাগে এই পিঠা তৈরি করতে। আমার বরের সবচেয়ে পছন্দের একটা খাবার এই পিঠা। অন্য কোনো খাবার নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, তবে এই পিঠা পেলে সে অনেক বেশি খুশি হয়। পিঠা তৈরির জন্য প্রথমে মুগ ডাল হালকাভাবে ভেজে সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ করা ডালের মধ্যে পরিমাণ মতো শুকনা চালের গুঁড়া আর সামান্য চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার গরম অবস্থাতেই ডো তৈরি করে নেব, না হলে ডোটা স্মুথ হবে না। Do smooth না হলে পিঠা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ডো তৈরি করে নিয়ে পরিষ্কার একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম, তাহলে ড্রাই হয়ে যাবে না। এবার পিঠার মধ্যাকার পুর তৈরি করে নেব। পিঠার মধ্যাকার পুর হিসাবে ক্ষীর তৈরি করে নিয়েছি। পুরটা নারকেল দিয়েও তৈরি করা যায়, কিন্তু নারকেলটা আমরা কেউই তেমন একটা পছন্দ করি না। এবার একে একে পিঠাগুলো তৈরি করে নেব। কয়েকজন মিলে এই পিঠা তৈরি করলে দ্রুত হয়, একে একে অনেক সময় লাগে। তাছাড়া তৈরি করার পর এইভাবে বেশিক্ষণ রেখে দিলেও তেলে দেওয়ার পর পিঠাগুলো ভেঙে যায়। এই জন্য আমি পরিমাণে খুব অল্প করে তৈরি করছি। সাইজে বড় করে তৈরি করছি, পিঠাগুলো একটু ছোট করে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। সব থেকে ভালো হয় একজন পিঠা তৈরি করবে আর একজন ভাজবে। এই তো সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এদিকে তেলও গরম হয়ে গিয়েছে, এখন ভেজে নেব। তেলটা অনেক ভালোভাবে গরম করে নিয়েছি, তাহলে পিঠা অনেকটা মুচমুচে হবে। নরম হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। খুব অল্প আছে, বেশ অনেকটা সময় নিয়ে ভাজবো। বেশি তাপে ভাজলে ওপর সাইডে হয়ে গেলেও ভেতরটা কাঁচা থেকে যায়। এই জন্য পিঠাগুলো সাইজে ছোট করে তৈরি করলে ভাজতেও অনেক সুবিধা হয়। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তাই উল্টে দিচ্ছি। তারপর ভালোভাবে কড়া করে ভেজে নেব। আর ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তেলটা ঠিকঠাক গরম হওয়ার কারণে পিঠাগুলো ভাজাও খুব সুন্দর হয়েছে। এই অল্প কিছু পিঠা তৈরি করতেই আমার অনেকটা টাইম লেগে গিয়েছে। এবারে বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নেব। এই পিঠা তৈরি করা অনেক বেশি ঝামেলার হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসলে কষ্ট করে পাওয়া জিনিসগুলো একটু বেশিই ভালো হয়। শুধু এইভাবে ভেজেও খাওয়া যায়, তবে বেশি সুস্বাদু করার জন্য পিঠার গায়ে চিনি জড়িয়ে নেব। সামান্য জল দিয়ে চিনি জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করার পর চিনির রস গাঢ় হয়ে আসলে পিঠাগুলো দিয়ে এবার মিশিয়ে নেব। চিনি সবগুলো পিঠার গায়ে ভালোভাবে লেগে গিয়েছে। এবারে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, তাহলে চিনি অনেকটা শক্ত হয়ে আসবে। প্রত্যেকটা পিঠার গায়ে যখন চিনি শক্ত হয়ে যাবে তখন একে একে পিঠাগুলো তুলে নেব। আপনারা একবার হলেও এই পিঠা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।